বাচ্চারা কিন্তু প্রতিদিনই ঈদের আনন্দের মতো আনন্দে থাকতে চায়। ওদের এই আনন্দ উল্লাস দেখলে আমরা যারা বড়রা আছি আমরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, তোমরা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছো আমি আজকে কি নিয়ে ভ্লগ ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকেও হচ্ছে আমার মেয়ের স্কুল ধামরাই ল্যাবরেটরি স্কুল থেকে ঈদ পূর্ণমিলনের একটা আয়োজন করেছেন। স্কুল কর্তৃপক্ষের এই আয়োজনটা কিন্তু খুবই চমৎকারভাবে করে থাকেন। আমরা যারা গার্ডিয়ান আছি তারা কিন্তু খুবই ভালোভাবে সাপোর্ট করে থাকি। তো আয়রামণি ঈদের ড্রেস পরে রেডি হয়ে গিয়েছে। ঈদের যে ড্রেস যেভাবে রেডি হতে হয়, যে সাজুগুজু করতে হয়, ঈদের যে একটা ভাব থাকে ওই রকম করে ঠিক রেডি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি ওর ঈদের একটু খাবার দিয়ে দিলাম। সব বাচ্চারা তাদের টিফিন মেনুতে ঈদের খাবারটাই নিয়ে যাবে। আয়রামণি হচ্ছে গরুর মাংস খেতে পারে না, তাই ওর জন্য একটু পোলাও আর হচ্ছে একটু মুরগির মাংস করে দিয়েছে। ও তো কিছু খেতেই পারে না, জাস্ট সবার সাথে বসে একটু যাতে খেতে পারে, সবাই খাবার নিয়ে আসবে খাবে, ওটা দেখে যাতে একটু খেতে পারে হাত দিয়ে, তাই জন্য আমি দিয়ে দিলাম। এখানে আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম ওকে। দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন স্কুলের উদ্দেশ্যে। এই তো আয়রামণি হচ্ছে রিক্সায় বসে গিয়েছে। ক্লাস হবে 2টা, দেন সবাই আনন্দ করবে, সব বাচ্চারাই নতুন ড্রেস পরে আসবে। ঈদের দিনটা যেভাবে আনন্দ উল্লাস করে কাটায়, আজকে ঠিক ওভাবে করে আনন্দ উল্লাস করে সবাই কাটাবে। তো গাইস, স্কুলে চলে এসেছে, দেখতে পেরে গিয়েছে কি সুন্দর করে সেজে এসেছে সবাই। বাচ্চাদেরকে নিয়ে মিসরা ছবি তুলতেছে। এখানে হচ্ছে অনেক গার্ডিয়ানরা অনেক সুন্দর করে সেজে গুজে এসেছে, মাশাআল্লাহ সবাইকে খুবই সুন্দর লাগতেছিল। আমি ক্লাসে চলে এসেছি, আয়রামণিকে ক্লাসে দিলাম। তো দেখতেছি যে সব বাচ্চারা, প্রত্যেকটা ক্লাসের বাচ্চারা এত সুন্দর করে ঈদের ড্রেস পরে রেডি হয়ে সুন্দর করে সাজুগুজু করে এসেছে যে কি যে চমৎকার সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সবাই কিন্তু আমার অডিয়েন্স যারা আছে, আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে যাবা। ঈদের দিন মানে কি? ঈদের দিন মানেই হচ্ছে তো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নতুন পোশাক। তো এখানে মিসরাও কিন্তু অনেক সুন্দর করে পরিপাটি হয়ে এসেছে, সবাইকে খুব সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছিল। তো এখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছে মিস। আবার বাচ্চারা দেখেন কি যে সুন্দর করে নাচ গান করতেছে, মিসরা সবার ছবি তুলতেছে, সব বাচ্চারা একসাথে নাচ গান করতেছে, মজা করতেছে, আনন্দ করতেছে। আসলে এটা বাচ্চাদের খুবই দরকার। এখন মিস টিফিন দিয়েছে, সব বাচ্চারা তাদের টিফিন মেনু বের করেছে, সবাই তাদের টিফিন খাইতেছে। কেউ পোলাও নিয়ে আসছে, বিরিয়ানি নিয়ে আসছে, শ্যামাই নিয়ে আসছে। আসলে ঈদের দিন মানুষ কি খায়, ঈদের খাবারটাই সবাই নিয়ে আসছে, সবাই একসাথে বসে খাইতেছে, একজন আরেকজন এটা শেয়ার করতেছে। এই যে বিষয়টা এত সুন্দর, মানে সবার যে একটা বন্ধন, একজনকে দিয়ে খেতে হবে, একা একা খাওয়া যাবে না, এই জিনিসটা ওরা বুঝতেছে, শিখতেছে, মিস ওদেরকে শিখাইতেছে।
তো দেখতে পেরে গিয়েছে সব ক্লাসে সব মিসরা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বসে খাওয়াইতেছে, বাচ্চাদের শিখাইতেছে একজন আরেকজনকে দিয়ে শেয়ার করে খেতে হবে। ঈদের দিনে আমরা কি করি, পরিবারের সবাই মিলেমিশে একসাথে বসে খাই। আশেপাশে যারা আমাদের প্রতিবেশী আছে তাদেরকে ডেকে নিয়ে একসাথে বসে খাই। ওই ফিলটাই ওরা নিচ্ছে, সবাই মিলেমিশে বসে একসাথে শেয়ার করে খাইতেছে। এদিকে আয়রামণির বাবা এসেছে স্কুল, ওকে নিয়ে চলে গেলাম একটু নাস্তা করার জন্যে। ও চা নিল, আমি একটু নাস্তা করব। আমি বাসা থেকে নাস্তা করে আসি নাই, ও আবার বাসা থেকে নাস্তা করে আসছে। আমার এত সকালে নাস্তা করতে ভালোই লাগে না। তো এখানে একটা পরোটা দিয়েছে আমাকে। পরোটাটা মনে হয়েছে যে একদম ডুবো তেলে ভেজেছে, পুরি যেভাবে ডুবো তেলে ভাজে ঠিক ওইরকম করেই। তো আমার হচ্ছে একদমই তেল আমি লাইক করি না, তো নিয়েছি যেহেতু কি আর করার, ওটা নিয়ে একটু খেয়ে চলে আসলাম আবার স্কুলে। তোমাদেরকে দেখাই একটা গোলাপের রানীকে। আমার কাছে তো পুরাই গোলাপ ফুল লাগতেছিল, তোমাদের কাছে কি গোলাপ ফুল লেগেছে কিনা কমেন্টসে কিন্তু জানাবা। এই যে আরেকটা সোনামণি আমাকে একটু হাই দিয়ে দিল। এখানে ঈদ পূর্ণমিলনের একটা ব্যানার টানিয়েছে। তো ঈদের যে আমেজটা, ঈদের দিন আমরা যে সবাই মিলে আনন্দ ফুর্তি করি, মজা করি, সেই একটা আমেজটাই তৈরি করেছে এখানে। এখানে আয়রামণির ক্লাসে হচ্ছে সবাই যে যার মতো কবিতা আবৃত্তি করতেছিল, গান বলতেছিল, যে যেটা পারে আর কি। তো এখানে আয়রামণি একটা গান গাইতেছিল, তো আমি একটু ভিডিও করতেছিলাম। এখানে কিন্তু কোনো গার্ডিয়ান ছিল না, আমি জাস্ট ভিডিও করার জন্য এখানে ছিলাম। তো সব বাচ্চারা অনেক সুন্দর করে মনোযোগ দিয়ে এখানে দেখতেছিল, সব বাচ্চারা একটু একটু করে পার্টিসিপেট করতেছিল, যে যেটা যেভাবে করতে পারে। এখানে আরেকটা ক্লাসে হচ্ছে অনেক মজা করে নাচানাচি করতেছিল, সাউন্ড সিস্টেম সব ক্লাসে নিয়ে আস। প্রতিটি ক্লাসের মিসরাই তাদের বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য সব ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছিল। সব মিসরা টিচাররা বাচ্চাদের সাথে ছবি তুলে নিচ্ছিল। বাচ্চাদের আসলে সাউন্ড বক্স লাগে না, এক একটা বাচ্চাই মনে হয় সাউন্ড বক্স, তারা যে পরিমাণ চিল্লাপাল্লা করে থাকে কি বলবো বলো। তো আমার ভ্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো জানাবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।